আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
Shame, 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 shame.
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
Shame, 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 shame.
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
Shame, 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 shame.
এবার তিনি বলছেন, তিনি সোনাগাছির মা বোনেদের, যারা পেশাগতভাবে সেক্স ওয়ার্কার, তাদেরকে অত্যন্ত খারাপভাবে দেখে তার উপর দাঁড়িয়ে একটা বিকৃত রাজনৈতিক মন্তব্য করছেন। আমাদের প্রতিবাদটা এই জায়গায় যে যারা যৌনকর্মী বা সেক্স ওয়ার্কার, তাদের জীবনের যে যন্ত্রণা, তাদের যে বাধ্যবাধকতা, তাদের যে লড়াই, তাদের যে অশ্রু, এবং আজকের দিনে তাদের কিন্তু শ্রম, শ্রমিক অধিকার দেওয়ার দাবি উঠে গিয়েছে। সেই যুগে দাঁড়িয়ে এই মা বোনেদের ইনসাল্ট করেছেন সুকান্ত মজুমদার।
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে।
দর্শক, ডক্টর সুকান্ত মজুমদার এই মন্তব্য করাতে কুণাল ঘোষ তথা টিএমসি, মানে এই দলের অনেকেই আমি দেখছি যে সব পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে, খুব খারাপ মন্তব্য করেছেন ডক্টর মজুমদার, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত বলে কত কি সব বক্তব্য এসছে। কুণাল ঘোষও বলেছেন, আরো অনেকে বলেছেন, আরো অনেকে বলেছেন। একেবারে তোলপাড় পরিস্থিতি তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। খুব বাজে মন্তব্য করেছেন ডক্টর মজুমদার। তার শিক্ষা দীক্ষা নিয়ে সব প্রশ্ন তোলা হয়েছে যে উনি কি মন্ত্রী, কি শিক্ষক, এইসব নিয়ে নানান সব মন্তব্য করা হচ্ছে। ভীষণ অপমান করা হয়েছে যৌনকর্মীদেরকে এইসব। যদিও আমি ডক্টর মজুমদারের একটা রিয়াকশন দেখছিলাম, মানে এই মন্তব্যের পরে যেসব বলা বলি শুরু হয়েছে তারপরে উনি কিন্তু ওনার জায়গাতে স্থির রয়েছেন, বলেছেন যে আমি যা বলেছি ঠিক বলেছি, আমি যা বলেছি ঠিক বলেছি, আমি যৌনকর্মীদেরকে অপমান করিনি। যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে যারা যৌনকর্মী, যারা দেহ ব্যবসা করেন, তাদেরও একটা নীতি আছে। দেখুন, দেহ ব্যবসা তো আর খুব সহজ ব্যবসা না, খুব সহজ ব্যবসা না। আর কুণাল ঘোষরা যৌনকর্মীদের ব্যাপারে যেভাবে একটা সরলীকরণ করছেন, বিষয়টা ততটা সহজ না। যৌনকর্মীদেরকে যেভাবে মা বোন আকারে টানার চেষ্টা করছেন ওনারা, এই ক্যামেরাটা সরিয়ে দিলে বলতে বলুন তো দেখবো কতটা বলেন। ক্যামেরাটা সরিয়ে দিয়ে বলতে বলবেন তো, ক্যামেরার সামনে তো বলেছেন, খুব আপন আপন ভাব দেখিয়েছেন, কিন্তু ক্যামেরাটা সরিয়ে দিয়ে বলতে বলবেন তো, যারা যৌনকর্মী, যারা দেহ ব্যবসা করেন, তাদেরকে উনি কিভাবে কোন চোখে দেখেন, এটাও প্রশ্ন করবেন। যখন ওটা একটা শ্রম বা অধিকার এই যে বলছেন, তার মানে তো নর্মাল ব্যাপার। আর পাঁচটা ব্যবসা যেমন দেহ ব্যবসা, মানে দেহ ব্যবসাও তাই, আর পাঁচটা শ্রম যেমন, কাজ যেমন, ওটাও তাই। তাহলে আর পাঁচটা কাজের সঙ্গে যুক্ত লোকজনদের, ছেলে বা মেয়ের সঙ্গে যেমন আপনারা আত্মীয়তা তৈরি করেন, পারবেন আপনার পরিবারের কাউকে যৌনকর্মীদের পরিবারের কারোর সঙ্গে বিয়ে দিতে? প্রশ্ন করবেন কুণাল ঘোষকে, দেখবেন কি উত্তর দেয়, দেখবেন কি উত্তর দেন, দেখবেন তখন দেখবেন আমতা আমতা করে সরে যাচ্ছেন। তখনই পরিষ্কার হয়ে যাবে যে ওনারা অ্যাকচুয়ালি কিভাবে কোন চোখে দেখেন যৌনকর্মীদেরকে। মিডিয়ার সামনে বড় বড় কথা বলতে সবাই ওস্তাদ, সবাই ওস্তাদ। হ্যাঁ, মা বোনেদেরকে অপমান করা হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে। যদিও ডক্টর মজুমদার কিন্তু ওই সেন্সে বলেন, ওই সেন্সে বলেছেন। কি বলেছেন ডক্টর মজুমদার? উনি বললেন যে রাজ্যের আইন শৃঙ্খলা যে পর্যায়ে, এ তো মানে সোনা কি বলে, শোনা গেছে না কি বলে না, এর থেকে যৌনকর্মীদের থেকেও খারাপ, যেটা আর কি বলার চেষ্টা করলেন। তো এটার মধ্যে যৌনকর্মীদেরকে অসম্মান অপমানটা কোত্থেকে করা হলো? কুণাল ঘোষ বলছেন যে যৌনকর্মীরা অনেক যন্ত্রণা থেকে এই পেশাতে এসছেন, আসতে বাধ্য হয়েছেন। তার মানে যন্ত্রণার মধ্যে থাকা তো, যন্ত্রণার মধ্যে থাকা তো, তাতে একেবারে আনন্দে উচ্ছ্বাসে তো এই পেশাতে আসেননি, এটা তো পরিষ্কার। তো তাদেরকে কি লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়? সাধারণ ঘরের মা বোনেরা যেভাবে তাদের জীবনযাপন করেন, সেইভাবে তারা কি জীবনযাপন করতে পারেন? না যে কেউ আসেন, সামান্য পয়সা দেন, তার বিনিময়ে তাদেরকে খুশি করতে হয়। খুব নর্মাল ব্যাপার, খুব নর্মাল ব্যাপার, খুব সরল ব্যাপার। হ্যাঁ, কিন্তু এই রকম নিজের দেহ সামান্য পয়সার বিনিময়ে যারা দিয়ে দেন, তার মানে কোন জায়গায় কোন অবস্থাতে এলে তারা এটা করেন, করতে বাধ্য হন। যেটা আমরা অন্যান্য ক্ষেত্রে কোনো ছেলে মেয়ে যদি একটু কিছু এদিক ওদিক করে ফেলে তখন বলি এর কোনো চরিত্র নেই, এর কোনো নীতি নৈতিকতা নেই, বলি না আমরা? যদি কোথাও এদিক সেদিক হয়ে যায়, একটা প্রেমের বাইরে আর একটা প্রেম যদি জীবনে চলে আসে, পরকীয়া যদি হয়ে যায়, তখন কি বলি আমরা? এর চরিত্র নেই, এর নীতি নেই, বলি তো আমরা, খুব খারাপ চোখে দেখি তো। সেখানে মা বোনেরা, উনি যেটা বললেন, তারা সামান্য পয়সা, একটা বলুন তো তার দেহের বিনিময়ে পয়সার কোনো মূল্য ইকুয়াল করা যায়? করা যায়? করা যায়? একটা মহিলাকে, মেয়েকে ইচ্ছে মতো ব্যবহার করব, তার বিনিময়ে সামান্যটুকু পয়সা দিয়ে চলে যাব, এতটা সহজ বিষয়টা? এতটা সহজ? এতটা সহজে করতে পারেন ওই মা বোনেরা? করতে পারেন, কিন্তু করেন, করেন। তাদের হয়তো সাধারণ নীতি নৈতিকতাতে বাধে, কেউ চান না সহজে এটা করি, তারপরেও তারা করেন, তারপরেও তারা করেন, এবং তারপরেও তারা করেন বলেই, এবং তাদের এটা কোথাও একটা ঘা লাগে বলেই দেখবেন যৌন কর্মীরা কখনো প্রকাশ্যে এসে বলেন না আমরা যৌনকর্মী। হয়তো কিছু মুভমেন্ট দেখেছেন, কিছু মুভমেন্ট আপনারা দেখেছেন, কিন্তু যৌনকর্মীরা সহজে প্রকাশ্যে এসে বলতে পারেন না। যেমন আপনারা কেউ IT সেক্টরে কাজ করছেন, কেউ নালা পরিষ্কার করছেন, তারপরেও যেমন প্রকাশ্যে এসে বলতে পারেন আমি সাফাই কর্মী, আমি অমুক কর্মী তমুক কর্মী, কিন্তু যৌনকর্মীরা প্রকাশ্যে সহজে এসে বলতে পারেন না, কারণ তারা এটুকু বোঝেন প্রকাশ্যে বললে সমাজের চোখে আমি বয়কট হয়ে যাব, বলতে পারেন না। কারণ তাদেরও কোথাও একটা বাধে বিষয়টা, যে যেটা করছি এটা মনে হচ্ছে সমাজের চোখে ঠিক হচ্ছে না, আমি আমার আর আমারও কোনো যৌনকর্মী তো বলবেন না যা করছি বেশ করছি, তারও নীতি নৈতিকতা নিশ্চয়ই সেখানে বাধে, কিন্তু ওই যে করতে বাধ্য হন, করতে বাধ্য হন। তো এইটারই একটা কনটেক্সট, একটা এ তৈরি করার চেষ্টা করেছেন ডক্টর মজুমদার, যে যারা যৌনকর্মী তাদেরও তো নীতি নৈতিকতা আছে, তারাও তো সবকিছু মানে তারা তো বেহায়া না, যা করছি বেশ করছি চিৎকার করে চেঁচাবো, তারা এরকম, তাদেরও নীতি নৈতিকতা আছে, তারা এটা দেহ ব্যবসা করেন, কিন্তু তারাও তাদের নীতি নৈতিকতার মধ্যে তারা থাকেন, কিন্তু রাজ্য পুলিশের অবস্থা তাদের থেকেও খারাপ। এটা বলেছেন ডক্টর মজুমদার, এটা বলেছেন। তো এটা বলাতে যৌন কর্মীদেরকে অসম্মানটা কোত্থেকে হয়ে গেল? বরং যৌন কর্মীদেরকে আমি তো বলবো সম্মানই দিয়েছেন, সম্মানই দিয়েছেন। যারা যৌন কর্মীদেরকে একেবারে খারাপ সেন্সে দেখেন, যে যৌন কর্মী মানে বেহায়া, নীতি নৈতিকতা কিছু নেই, যারা এই চোখে দেখেন তাদের কাছে ডক্টর মজুমদার বরং যৌন কর্মীদের সম্মান দিয়েছেন যে তাদেরও নীতি নৈতিকতা আছে, যেটা পুলিশের নেই। যারা নিজেরা দেহ ব্যবসা করেন তারাও নীতি নৈতিকতা দেখানোর চেষ্টা করেন, তাদের এত কিছু শিকার হয়ে যাওয়ার পরেও কিন্তু রাজ্য পুলিশের সেটুকুও নেই, এটাই তো বলার চেষ্টা করেছেন। তো সেটাকে গায়ে লেগে গেছে। আর কুণাল ঘোষরা চিৎকার করতে শুরু করে দিয়েছেন নীতি নৈতিকতা নিয়ে, মা বোনেদের জন্য একেবারে দরদ উথলে উঠছে। আমি জানি না আবার ওই পঙ্কজ দত্তর মতো আবার সুকান্ত মজুমদারের নামে যৌন কর্মীদের কোন একটা অংশকে এনে আবার কেস টেস ঠুকে দেওয়া হবে কিনা বটতলা থানাতে, জানি না। ভুল ব্যাখ্যা করে ভুল কেস দিত তো এই সরকার, এই শাসক তো উস্তাদ। আমি আজকে আরো একবার দেখাবো, মানুষটি নেই, মানুষটিকে তো কার্যত মেরে ফেলা হলো, এটাই বলবো। পঙ্কজ দত্ত প্রাক্তন আইপিএস, তিনি কি এমন বলেছিলেন যে তাতেও যৌন কর্মীদেরকে অসম্মানের ব্যাপারটা দেখে ফেললেন কুণাল ঘোষরা, আর তারপরে তার নামে বটতলা থানাতে কেস ঠুকে দেওয়া হলো এবং মানুষটিকে হেনস্থা করা হলো থানাতে বসিয়ে ঘন্টার পর ঘন্টা। ধকলটা সহ্য করতে পারলেন না, এই বয়সে তাকে অকালে চলে যেতে হলো। আমি দর্শক আজকেও একবার আপনাদেরকে শোনাবো পঙ্কজ দত্ত আরজিকর কাণ্ডের ব্যাপারে, আরজিকরের নিরাপত্তা নিয়ে কথা বলতে গিয়ে একটা উদাহরণ টেনেছিলেন, কিন্তু সেটাকে কিভাবে যৌনকর্মীদেরকে অসম্মান করা হয়েছে বলে কেস ঠুকে দেওয়া হয়েছিল, আদৌ কি সেটা সেই কেস করা যায়? উনি কি আদতে যৌনকর্মীদেরকে অসম্মান করতে চেয়েছিলেন নাকি নিরাপত্তার কথা বলতে গিয়ে একটা জাস্ট উদাহরণ টেনেছিলেন? আমি দর্শক আপনাদেরকে সেই বক্তব্যটা শোনাবো। মানুষটি নেই, শুনতে গেলে চোখে জল আসে, দেখলে খুব ভালো মানুষ, খুব ভোকাল মানুষ ছিলেন, কিন্তু অকালে তাকে চলে যেতে হয়েছে। কি বলেছিলেন দর্শক শুনুন, তাহলে বুঝতে পারবেন এই তৃণমূল দলটা কেমন দল।
সামনে একটা বড় পুলিশ ফাঁড়ি আছে, সেখানে এই ঘটনা ঘটতে পারে? একটা মেডিকেল প্রশাসনের চক্ষু এড়িয়ে এরকম একটা জঘন্য নারকীয় পাশবিক ঘটনা ঘটতে পারে? Can anybody imagine this? এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না।
এটা বলা মানে কি যৌনকর্মীদেরকে অসম্মান করা? উনি নিরাপত্তার কথাটা বলতে চেয়েছিলেন যে ওখানে একটা ফাঁড়ি আছে, এই আছে, তারপরে ঘটনা ঘটে গেল। এটা যদি আরজি করে হতো তাহলে জানতাম হতে পারে, কারণ ওখানে সেরকম নিরাপত্তা ব্যবস্থা নেই, আর ওখানে প্রচুর উল্টোপাল্টা লোকের সব আনাগোনা আছে, অবাঞ্ছিত লোকের সব আনাগোনা আছে, কে কোত্থেকে আসছে বোঝা খুব মুশকিল। তো ওটা হলেও মানতাম, কিন্তু আরজিকরের মতো জায়গাতে ঘটনা ঘটে গেল, তার মানে কি উনি এটা বলতে চাইলেন যে যৌনকর্মীদেরকে মেরে ফেলা উচিত, এটা বলতে চাইলেন? কিন্তু ওটাই বলে কেস ঠুকে দেওয়া হয়েছিল যে পঙ্কজ দত্ত যৌনকর্মীদের ব্যাপারে অসম্মান করেছেন, যে ওটা হতেই পারে, ওদেরকে ধর্ষণ করে মেরে দেওয়া যেতেই পারে, এইরকম বলে টলে ভুল ভাল কেস ঠুকে দেওয়া হয়েছিল, মানুষটাকে হেনস্থা করা হলো, ধকল সহ্য করতে পারলেন না, মানুষটি মারা গেল। কিন্তু আদতে কি উনি ওটা বলতে চেয়েছিলেন? উনি এতটাই অবুঝ মানুষ, একটা কথা বলতে গিয়ে একটা সেন্টেন্স, একটা শব্দ, শব্দবন্ধ, সেটাকে নিয়ে একেবারে নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে অপব্যাখ্যা করে কেস ঠুকে দিয়ে মানুষকে হ্যারাস করা। তো আসলে নোংরা রাজনীতি কারা করছেন? কারা করছেন নোংরা রাজনীতি? অন্যরা না আপনারা?
যদি সত্যিই এইগুলো খুব গায়ে লাগে মা বোনদের অসম্মানের ব্যাপারে, তাহলে ওই যে কেষ্ট যেভাবে পুলিশকে গালাগাল দিয়েছেন, তাহলে সেটাকে নিয়ে তো সবার আগে সরবটা হওয়া উচিত ছিল। হ্যাঁ, আজকে পুলিশদের এই আইন শৃঙ্খলা এইসব নিয়ে ডক্টর মজুমদার বলেছেন বলে খুব গায়ে লেগে গেল। আর কেষ্ট যেভাবে পুলিশ অফিসারের মা বোন তুলে, মা ওয়াইফকে তুলে গালাগাল দিয়েছেন, তারপরেও পুলিশ যেখানে সহ্য করতে পারে, তো সেই পুলিশকে আর কি বলা যাবে? হ্যাঁ, খুব গায়ে লেগে গেছে। উনি জাস্ট একটা উদাহরণ টেনে একটা এই কথা বলেছেন বলে তার নাম এই, তার বিরুদ্ধে এই করতে হবে সেই করতে হয় বলে কত বড় বড় কথা। আর কেষ্ট যে কিভাবে একজন অফিসারকে তার মা বউ ইত্যাদি নিয়ে কথা বললেন, সেগুলো খারাপ লাগেনি? সেগুলো মা বোনেদের অসম্মান মনে হয়নি? নারী জাতির অসম্মান মনে হয়নি? তার প্রতিবাদ কোথায়? সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় কোথায়? দর্শক শুনুন তো আরো একবার, আমি জাস্ট খানিকটা শোনাবো।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
বউ মা এসব নিয়ে কথা বলেছেন, তারপরেও পুলিশ তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছে না। তো সেই পুলিশ সম্পর্কে সাধারণ মানুষ কি বলবেন? সুকান্ত মজুমদার তো আবার নেতা, উনি তো ওনারা তো আরো বেশি করে বলেন এগুলো। তো সাধারণ মানুষ তো পুলিশ সম্পর্কে উল্টোপাল্টা বলতে শুরু করেছেন যে একজন অফিসারের বউকে মাকে নিয়ে কথা বলছেন একজন নেতা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই পুলিশের। তো এই পুলিশ তো কি নির্লজ্জ বেহায়া হয়ে গেছে যে একটা তার অ্যাকশন নেওয়ার ক্ষমতা নেই? এর কোনো নীতি নৈতিকতা আছে পুলিশের? লজ্জা আছে পুলিশের? তো সাধারণ মানুষ বলছেন। তো সেখানে ডক্টর মজুমদার একটা কথা বলেছেন বলে সেটাকে দিয়ে যৌনকর্মীদেরকে জুড়িয়ে এই করে সেই করে, হ্যাঁ, বেশ বাজার গরম করা হচ্ছে, তাই না? বেশ বাজার গরম করা হচ্ছে। সেক্স ওয়ার্কার বলেছেন বলে ব্যাস একেবারে উত্তেজনায় ছটফট হচ্ছে নাকি, আমি জানি না। মানে আবার ওই যেটা বললাম, পঙ্কজ দত্তকে যেভাবে ফাঁসানো হয়েছিল কেস টেস ঠুকে দিয়ে, যৌনকর্মীদের একটা অংশকে দিয়ে, আবার ডক্টর মজুমদারের নামেও কোন থানাতে কেস টেস ঠোকা হবে কিনা দেখা যাক তারপর কি হয়। দর্শক বলবেন, কুণাল ঘোষদের এই যে এত উত্তেজনা, এইসব নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।